শুভ সকাল বন্ধুরা, Daffodils গার্ডেনে কাশ্মীরের টিউলিপ দেখতে আপনাদের সকলকে স্বাগত জানাই। না, টিউলিপ ফুল নয়, টিউলিপ চারা। দেখুন, এক মাস আগে আমি কাশ্মীর থেকে টিউলিপের কন্দ নিয়ে এসেছিলাম। অর্থাৎ কন্দ বলতে বাল্ব বা পেঁয়াজের মতো যেগুলো দেখতে হয় সেগুলোকে কন্দ অথবা বাল্ব, যে যার খুশি অনুযায়ী কিন্তু বলে। তো দেখুন, সেরকমই আমি বাল্ব নিয়ে এসেছিলাম এবং আপনাদের সামনেই সেটা আমি বসিয়েছিলাম, এই টবেই কিন্তু বসিয়েছিলাম। এক মাস পরে দেখুন ঠিক টিউলিপের চারাগুলো কেমন হয়েছে। দেখুন টিউলিপের চারাগুলো কেমন হয়েছে, এখানেও আছে। এই যে এই টোটাল চারাগুলো কিন্তু 1400 টাকা দাম নিয়েছিল এবং এই টিউলিপটা কাশ্মীরে নেওয়া হয়েছিল। কাশ্মীর ডাল লেকে আমরা যখন শিকারা রাইড করছিলাম তখন যে ফ্লটিং মার্কেট থাকে কাশ্মীরের আর কি, ডাল লেকে ফ্লটিং মার্কেটে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায় এবং তারা কিন্তু রাইড শিকারাতে করে এসে তারা কিন্তু আপনার কাছে এসে এসে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস কিন্তু তারা আপনাকে বিক্রি করে। তো সেরকমই কিন্তু আমি শিকারা রাইড করতে করতে এই টিউলিপ বাল্বগুলো কিনেছিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই সময় আর কি, এক মাস আগে বাল্বগুলো, এবং কিন্তু আমি আপনাদের সামনেই কিন্তু বসিয়েছিলাম। ভিডিওটি আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। তো দেখুন এখানে কি সুন্দরভাবে কিন্তু টিউলিপের যে চারা সেগুলো কিন্তু বেরিয়েছে। আপনারা অনেকে টিউলিপ ফুল আর্টিফিশিয়ালি আপনারা ঘরে রেখে থাকেন, কিন্তু আপনারা কিন্তু টিউলিপ গাছ বা চারা এরকম কিন্তু অরিজিনাল কিন্তু কম দেখে থাকেন। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন টিউলিপ চারা। অবশ্যই আমি যেহেতু এখানে একসাথে কন্দ ছিল একসাথে বসিয়ে দিয়েছি, আমি এবার সেপারেট করে কিন্তু আমি কিন্তু দিয়ে দিচ্ছি। অবশ্যই দিয়ে দেব এবং সেগুলো কেমন থাকে, আদৌ ফুল ফুটলো বা ফুটলো না, আমি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে একটা জিনিস আমি ঠকে গেছি, যেটা দেখুন এই যে এতগুলো টিউলিপ চারা হয়েছে, আমাকে কিন্তু এই গাছগুলো কিন্তু দেওয়া হয়েছিল, এই কন্দগুলো যে রোজ আর কি লতানো, অর্থাৎ লতানো গোলাপ। কিন্তু আমি বাড়িতে এসে বা বিশেষ করে এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি এখানে, এটা কিন্তু লতানো গোলাপ নয়। দেখুন একই ধরনের গাছ, টিউলিপ চারা, যেগুলো লতানো গোলাপ বলেছিল, কিন্তু আমি তাদের প্রশ্ন করেছিলাম যে গোলাপ গাছের কন্দ হয় বলে আমার কিন্তু জানা নেই, কোনো রকম বাল্ব হয় বলে আমার কিন্তু জানা ছিল না। কিন্তু ওরা কিন্তু জোর করে আমাকে একরকম দিয়েছিল আর কি, যে লতানো গোলাপ আমি যেহেতু জিজ্ঞেস করলাম আমাকে এই বাল্বগুলো দিয়ে দিল। কিন্তু এটা আদৌ কিন্তু লতানো গোলাপ নয়, এটা কিন্তু দেখুন একই ধরনের চারা এবং টিউলিপ চারা। তো এইভাবে কিন্তু অনেক সময় কিন্তু ঠকে যেতে হয়, যারা নার্সারি, বিভিন্ন ধরনের নার্সারিতেও আমাদের ঠকতে হয় এবং কাশ্মীরের ফ্লটিং মার্কেটেও আমাকে ঠকতে হলো এই ব্যাপারটাই। তো আপনারা কিন্তু সজাগ থাকবেন, আপনারা যাতে না ঠকে যান আমার মতো, আমি কিন্তু সেজন্য আপনাদের সাবধান করে দিচ্ছি। তো দেখুন এই ধরনের এই যে প্রচুর পরিমাণে টিউলিপগুলো আছে, আমি কিন্তু প্রত্যেকটা সেপারেট করে আমি কিন্তু দেব। এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো খাবার, কোনো ফাঙ্গিসাইড, কোনো ধরনের তরল সার কিচ্ছু কিন্তু ইউজ করিনি, কোনো কিচ্ছু ইউজ করা হয়নি। আমি এগুলো জাস্ট কিন্তু অন্য টবে কিন্তু রোপণ করব। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম কাশ্মীর ফ্লটিং মার্কেট থেকে টিউলিপ যে কন্দগুলো নিয়ে এসেছিলাম সেগুলো পুঁতে সেগুলোর চারাটা কেমন হয়েছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই টিউলিপ চারাগুলো কেমন লেগেছে। অবশ্যই ফুল হলে শেয়ার তো করবই এবং না হলেও শেয়ার করব। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই।